নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখবেন, অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমার চ্যানেল নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি যখনই কোথাও নতুন ভিডিও ছাড়বো আমার চ্যানেলে সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আজকে আপনাদের শেয়ার করব বা আপনি আপনি কি বারবার কষ্ট পাচ্ছেন, তার মুক্তির উপায় জেনে নিন কীভাবে মুক্তি পাবেন। আজকাল আজকাল সমাজে আজকাল সমাজে যে ভালো মানুষের বিশেষ মূল্য নেই, এ কথা মোটামুটি সর্বজনিত সর্বজন নিবিত। যে কোনো ক্ষেত্রেই পিছিয়ে পড়তে হয়, কেবল যেন ভালো মানুষ হবার অপরাধে অন্যের কাছে ঠকতে হয় বারবার, ষড়যন্ত্রের শিকার হয়, ভুগ ষড়যন্ত্র হয়ে ভুগতে হয় অশান্তিতে, ব্যর্থতাকে বারণ বরণ করে নিয়ে ঢুকতে হয় হতাশায়। আপনার অবস্থাও কি ঠিক এমন? একজন সাধারণ ভালো মানুষ বলেই কি আপনি জীবনে নানান ক্ষেত্রে কষ্ট পেয়ে যাচ্ছে পেতে হচ্ছে আপনাকে? তাহলে এই কথাগুলি আপনার জন্যই। না, ভালো মানুষ হওয়া ছাড়তে হবে না, কিন্তু জেনে নিন কীভাবে নিজেকে রক্ষা করে চলবে। এক, নিজের সাথে স্বচ্ছ থাকাটা সবচাইতে বেশি জরুরি। কেউ খারাপ করলে তুমিও খারাপ করো, কিংবা এত ভালো মানুষ হয়ে হয়ে কি করবে, এই ধারণা এই ধরনের পরামর্শ নিশ্চয়ই অনেকে শুনে শুনেছেন জীবনে। কেউ আপনার সাথে খারাপ করলো বলেই আপনাকেও তার সাথে তার হয়ে যেতে হবে, জীবনটা মোটেও এমন কিছু নয়। নিজে যা করবেন বিবেকের সাথেই পরিষ্কার হয়ে থাকবেন করবেন। এমন কোনো কিছু করবেন না যা করার ফলে নিজের সামনে ছোট হয়ে যেতে হয়। খুব কাছের কারোর জন্য হলেও অন্যায় কিছু করবেন করবেন না, কিংবা নিজের ইচ্ছার বিরুদ্ধে কারোর জন্য কিছু করবেন না। দেখবেন জীবনের ঝামেলা ও কষ্ট অনেকটাই কম কমে গেছে। দুই, যাচাই করতে শিখে নিন। হ্যাঁ, আপনি হয়তো কাউকে অযথা মিথ্যে বলবেন না, কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে এই পৃথিবীর মানুষ মিথ্যা বলে, নিজের স্বার্থে অন্যকে ব্যবহার করে এবং অন্যকে ঠকায়। মানুষকে বিশ্বাস করা খুব ভালো গুণ, কিন্তু কাউকে পুরোপুরি বিশ্বাস করার আগে একটু যাচাই করে অবশ্যই নেবেন। তাতে অন্তত নিজেকে খানিকটা হলেও নিরাপদ রাখতে পারবেন। তবে হ্যাঁ, বহুরূপীর বহুরূপীদের চেনা আসলেই দায়। তিন, কারোর জন্য নিজস্বতা ত্যাগ করবেন না। হ্যাঁ, আপনি ভালো মানুষ, কিন্তু কারো কথায় প্রয়োজিত হয়ে কিছু করবেন না। সেটাই করুন যা করতে আপনার মন চায়, মন সায় দেয়, কিংবা কিংবা সেটা আপনার ব্যক্তির সাথে মান মানানসই। কারোর জন্য খারাপ লাগছে, করুণা হচ্ছে, কিংবা কেউ কাছের মানুষ হলেও তার জন্য নিজের একান্ত বৈশিষ্ট্যগুলি ত্যাগ করবেন না। চার, দুর্বলতাকেই করে তুলুন ও হাতিয়ার। আপনি একজন দয়ালু মানুষ, সত্যবাদী মানুষ, আবেগী মানুষ, আর এটাই কি আপনার দুর্বলতা? এই ব্যবহার ব্যাপারটিকেই পুঁজি করে নিয়ে সকলে আপনাকে আঘাত আঘাত করে। এই ব্যাপারগুলোকেই রূপান্তরিত করে নিন শক্তিতে শক্তিতে। মিথ্যার মোকাবিলা করুন সত্য দিয়ে, নির্মমতা কিংবা প্রতারণার জবাব দিন দয়া কিংবা করুণা দিয়ে। নিজেকে কখনো ছোট হতে দেবেন না বা ছোট মনে করবেন না। জেনে রাখুন, আজকালকার পৃথিবীতে এমন এমন নরম মনের মানুষ হতে পারাটা বিশাল একটি মমৎ গুণ। আপনার একা এটাই আপনার শক্তি। পাঁচ, জেনে জেনে রাখুন কখন সরে আসতে হবে। বুঝতে পারেন না কখন কারো হাতে সম্পর্কটা ভেঙে ফেলা জরুরি। এক্ষেত্রে তিনটি ধরনের একটি পরিকল্পনা করতে পারে। প্রথমে, যখন কেউ আপনার সাথে অন্যায় করবে, বিষয়টি ছোটোখাটো হলেও ক্ষমা করে দে, কেননা অনেকেই অনেক সময় আপনার পরিস্থিতির শিকার হয়ে থাকে বা অনিচ্ছা অনিচ্ছায় ভুল হয়ে যায়। দ্বিতীয়ত, যদি একই মানুষের কাছ থেকে আঘাতপ্রাপ্ত হন তাহলে অপেক্ষা করুন। তিনি যদি ক্ষমা চান তাহলে ক্ষমা করে নিন দিন, ক্ষমা না চাইলে নিজেকে সরিয়ে নিন। তিনি ক্ষমা না ক্ষমা চাওয়ার পরও যদি একই মানুষ আপনাকে আরও আবারও আঘাত করেন তাহলে ক্ষমা করবেন না। নিজেকে যতই দ্রুত সম্ভব সরিয়ে নিন। ছয়, কিছু ছোট নিয়ম ছোট নিয়ম। কে কী করলো সেটা ধরে বসে থাকার চেয়ে নিজে মেনে চলুন কিছু নিয়ম। এগুলো আপনাকে ভালো রাখবে, স্বস্তিতে রাখবে। যেমন এক, সকলের সাথে ভালো ব্যবহার করুন, যাকে একান্ত অপছন্দ অপছন্দ তার সাথেও। দুই, শেয়ার করতে শিখুন। তিন, সুবিচার করুন জীবনের সব ক্ষেত্রে। চার, অন্যায় করে ফেললে ক্ষমা চাইতে দ্বিধা করবেন না। পাঁচ, কাউকে ইচ্ছাকৃতভাবে আঘাত করবেন না। ছয়, নিজের ঝামেলা নিজেই শুধরাতে শিখুন। এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওতে একটাবার লাইক করে দেবেন। লাইক করলে কি বলুন তো, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, নমস্কার।